গত মাসে শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লির All India Institute of Medical সায়েন্সে। গত নয় সেপ্টেম্বর শারীরিক অবস্থার অবনতি ঘটে। চিকিৎসকেরা কৃত্রিম শ্বাসযন্ত্রের সাপোর্টে রেখেছিলেন। বৃহস্পতিবার জীবন যুদ্ধে হার মানলেন বাম রাজনীতির এই বর্ষিয়ান নেতা। গত আটই আগস্ট প্রয়াত হয়েছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ওই দিন দিল্লিতে ইয়েচুরির ছানির অস্ত্রোপচার হয়, তাই দীর্ঘদিনের কমরেডের শেষ যাত্রার সঙ্গী হতে পারেননি। বাইশে আগস্ট বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভায় তার অনুপস্থিতি নজর এড়ায়নি। শারীরিকভাবে তার আগেই ভেঙে পড়েছিলেন। অত্যাধিক ধূমপানের কারণে তার ফুসফুসে সংক্রমণ হয়। এরপর গত ছয়ই আগস্ট তাকে ভর্তি করা হয়েছিল দিল্লি এইমসে। উনিশশো বাহান্ন সালের বারোই আগস্ট বর্তমান চেন্নাইয়ে জন্ম হয়েছিল ইয়েচুরির। যদিও তার পৈতৃক বাড়ি অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে, সেখানেই প্রাথমিক শিক্ষায় হাতেখড়ি হয় তার। উনিশশো উনসত্তর সালে তিনি ভর্তি হন দিল্লির স্টেট বিদ্যালয়ে। সিবিএসইতে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম হয়েছিলেন ইয়েচুরি। তারপর দিল্লির সেন্ট স্টিফেন কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক হন। এরপর দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর উত্তীর্ণ হন। বাম রাজনীতির আতুরঘর বলে পরিচিত জেএনইউয়ে বামপন্থী রাজনীতিতে হাতেখড়ি ইয়েচুরির। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় গ্রহণ করেন সিপিএম এর সদস্যপদ। পরে দলে পূর্ণ সময়ের সদস্যপদ গ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালে ইয়েচুরি ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। উনিশশো চুরাশি সালে তিনি এসএফআই এর সর্বভারতীয় সভাপতির দায়িত্ব পান। পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন উনিশশো পঁচাশি সালে। পলিট ব্যুরোর সদস্যপদ পান তার সাত বছর পর। দু হাজার পনেরো সালে সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছিলেন সীতারাম ইয়েচুরি। সেবারের পার্টি কংগ্রেসের অধিবেশনে বসেছিল কোঝিকোড়ে। দু হাজার পাঁচ থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন। নির্বাচিত হয়েছিলেন বাংলা থেকেই। দু হাজার একুশ সালে কোভিডের সময় হারান জ্যেষ্ঠ পুত্র আশিস ইয়েচুরিকে। আর এবার না ফেরার দেশে পাড়ি দিলেন বর্ষিয়ান সিপিএম নেতা Sitaram Yechury. Bureau report, Samay Kolkata.